যেসব জেনারেলরা যেসব বিজেপির কর্মকর্তারা র্যাপের কর্মকর্তারা সেনাবাহিনীর কর্মকর্তারা বাংলাদেশের মানুষকে গুম করেছে খুন করেছে আয়না করে বন্দি করেছে তাদেরকে অতি সত্তরে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসবার আমরা দাবি জানাই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সদস্যরা এবং সাধারণ মানুষকে যারা বিভিন্ন বিষয়ে সরকারের সমালোচনা করতেন তাদেরকে গুম করা হতো খুন করা হতো আয়না ঘরে নিয়ে গিয়ে তাদেরকে নির্যাতন করা হতো বছরের পর বছর পরিবার থেকে বিচ্ছিন্ন করে কোনোরূপ খবরাখবর ছাড়াই তাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করা হয়েছিল এই গুম এবং খুনের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করেন নাই তারা একটা দল বিশেষত আওয়ামী লীগ যারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে সেই আওয়ামী লীগের উদ্দেশ্যকে সফল করতে তারা কাজ করেছেন এই গুম এবং খুনের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর এবং ডিজিএফআইয়ের সহ র্যাব অন্য অন্য প্রতিষ্ঠানের অনেক সিনিয়র কর্মকর্তারা তারা যুক্ত ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের অনেক এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আমরা জাতীয় নাগরিকপার 10 সিপি পক্ষ থেকে যে সব জেনারেলরা যে সব ডিজেএফ এর কর্মকর্তারা র‍্যাপের কর্মীরা ভিটামিনের সমৃদ্ধ লিলি পিউটি সোপ তরুণময় উচ্ছল ত্বকের জন্য প্রাইমার্ক কর্মকর্তারা সিনাপাইনের কর্মকর্তারা বাংলাদেশের মানুষকে ঘুম করেছে খুন করেছে আয়না করে বন্দি করেছে তাদেরকে অতিশত্তরের গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসার আমরা দাবি জানাচ্ছি একই সাথে আমরা এই কথাটা বলি। যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে রক্ষার জন্য বাংলাদেশের সেনাবাহিনী যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশের অংশ বাংলাদেশের জনগণের অংশ এই প্রতিষ্ঠানকে যারা কালীবাল্পনের চেষ্টা করেছে এই প্রতিষ্ঠানের মধ্যে থেকে যারা হাসিদার হুকুমকে তামিল করে গুম করেছে খুন করেছে তারা দেশের শত্রু তারা বাংলাদেশের মানুষের শত্রু তাদের সঙ্গে কোনো আপোষের জায়গা নেই কিন্তু বাহিনী হিসাবে সেনাবাহিনীর অনেক সদস্যরাই জুনিয়র অফিসাররা তারা জুলাই অভ্যুত্থানের সময়টাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই আমরা মনে করি সেনাবাহিনীর মধ্যে পুলিশ বাহিনীর মধ্যে র্যাবের মধ্যে বিজেপির মধ্যে থেকে যারা বাংলাদেশের বিপক্ষ অবস্থান নিয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশের আইন শৃঙ্খলা সহ সকল বাহিনীগুলোকে বাংলাদেশের জনগণের পক্ষে ঢেলে সাজাতে হবে আমরা আর দলীয়করণকৃত কোনো বাহিনী দেখতে চাই না আমরা বাংলাদেশের পক্ষের বাহিনীগুলোকে আমরা দেখতে চাই